আমি কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করার জন্য কাজ করব না, আমি কাজ করব শিক্ষার্থীদের জন্য। মানসিক কোনো সমস্যা নিয়ে যদি আমরা টিএসসি যে মানসিক স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে যদি যাই, ট্রমা কাটাতে গিয়ে মানুষ আরও ট্রমাটাইজড হয়ে যায়। আমি এখানে রুগীর নাম ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে এখানে কী কী সমস্যা আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি। আমি আমার একটা লিফলেট বানিয়েছি যেখানে আমি রুগীর নাম দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা দেওয়ার কারণ হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রত্যাশা নিয়ে এসেছিলাম, এখানে আসার পর আমি দেখতে পাই স্বাস্থ্য এবং পরিবেশের দিক থেকে, এমনকি শিক্ষার দিক থেকেও সেই প্রত্যাশাগুলো পূরণ করছে না। সেই জন্য আমি এখানে রুগীর নাম ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে এখানে কী কী সমস্যা আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি। যেখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কোনো স্বাস্থ্যসেবা বা চিকিৎসা যেটা সেটা যথাযথভাবে পাই না। আমাদের এখানে একটা মর্তুজা মেডিকেল আছে যেখানে আমরা প্রয়োজনীয় চিকিৎসা তো পাই না, বরং ওখানে গেলে শুধুমাত্র নাপা বা প্যারাসিটামল পাওয়া যায়। শারীরিকভাবে কেউ অসুস্থ হয়ে ওখানে গেলে যে পরিমাণ হয়রানির শিকার হতে হয় সে মানসিকভাবেও অসুস্থ হয়ে যায়। এবং মানসিক কোনো সমস্যা নিয়ে যদি আমরা টিএসসি যে মানসিক স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে যদি যাই, ট্রমা কাটাতে গিয়ে মানুষ আরও ট্রমাটাইজড হয়ে যায়। তো এই বিষয়গুলোই আমি সমস্যা হিসেবে চিহ্নিত করেছি। এছাড়া আমাদের ক্যাম্পাসে প্রচুর পরিমাণে শব্দ দূষণ হয় এবং ক্যাম্পাসে প্লাস্টিক, অপরিষ্কার আর যেসব টয়লেটগুলো আছে সেগুলো পরিষ্কার নয়। এই সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি। এগুলোই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে রোগী করে রোগগুলো হিসাবে চিহ্নিত করেছি এবং এগুলো সমাধানের জন্য আমি ইশতেহার দিয়েছি। যেমন আমি স্বাস্থ্যসেবার জন্য chain based health care system প্রতিষ্ঠা করব, যেখানে একটা অ্যাপের মাধ্যমে শিক্ষার্থীরা হল থেকে মর্তুজা মেডিকেল এবং আরও যদি প্রয়োজন হয় সেই প্রয়োজন অনুযায়ী বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পাবেন। পাশাপাশি যদি কোনো ঔষধ বা এই ধরনের কোনো চিকিৎসা সামগ্রীর প্রয়োজন হয় তারা অ্যাপের মাধ্যমে খুব সহজেই সেটা পেয়ে যাবে, একদম যেখানে যখন প্রয়োজন সেভাবে পেয়ে যাবে। জিরো ওয়েস্ট বেসড ক্যাম্পাস বিনির্মাণ করব, যেখানে প্লাস্টিক বলতে কিছুই থাকবে না এবং এটা করতে গিয়ে কিছু শিক্ষার্থীর কর্মসংস্থানও সৃষ্টি হবে। ক্যাম্পাসগুলো স্বাস্থ্যসম্মত করার ক্ষেত্রে আমি একটা নির্দিষ্ট ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসবো। আমি 2022 সাল থেকে ছাত্রলীগের এগেনস্টে শিক্ষার্থীদের অধিকারের পক্ষে কাজ করেছি। 2022 সাল থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ সংসদের সাথে যুক্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ সুরক্ষার জন্য কাজ করেছি এবং আমি শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য, শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে কাজ করার জন্য আমি এখানে প্রার্থী হয়েছি। আমার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, আমি কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করার জন্য কাজ করব না, আমি কাজ করব শিক্ষার্থীদের জন্য। যেসব শিক্ষার্থী আসলে অরাজনৈতিকভাবে তাদের প্রতিনিধি খুঁজে, যারা শুধুমাত্র তাদের জন্যই কাজ করবে, সেই শিক্ষার্থীদের জন্য আমি একটা ভালো অপশন হতে পারি। এবং আমি মনে করি ডাকসুতে কোনো দলীয় পরিচয় ছাড়া যারা স্বতন্ত্র হিসাবে শিক্ষার্থীদের জন্য কাজ করতে চায় তাদের পাশে শিক্ষার্থীরা থাকবেন। সকল ভোটারদের প্রতি আহ্বান জানাবো, আপনারা অবশ্যই ভোট দিতে আসবেন এবং জেনে বুঝে যোগ্য প্রার্থীকে ভোট দিবেন।